আহলে হাদিসরা যদি আসরের, মাগরিবের, এশার, ফজরের নামাজ যদি তারা আউয়াল ওয়াক্তে পড়ে, তবে জোহরের নামাজটা আউয়াল ওয়াক্তে পড়তে পারেন না। আজকে আপনি ইউটিউবের, আপনি গুগলের মধ্যে সার্চ দিবেন কখন জোহরের ওয়াক্ত শুরু হলো আজকে, দেখবেন যে 11টায় 55। যদি 11টায় 55 মিনিটে যদি জোহরের ওয়াক্ত শুরু হয়, আপনি কোন হিসাবে নিজেকে আহলে হাদিস, নিজেকে সালাফি, নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হিসেবে দাবি করে, আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে, কিভাবে আপনি নামাজটা 1:30টায় পড়েন কিংবা কিভাবে নামাজটা 1টায় 15 মিনিট আপনি পড়েন? আপনার ওয়াক্ত শুরু হয়েছে 11টায় 55, আপনি নামাজ পড়বেন 12টায়, আপনি নামাজ পড়বেন 12:15টায়, কিভাবে হলো? এ জাতি পুরাটাই উল্টা। আউয়াল ওয়াক্তের ফজিলত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আনাস বিন মালিক, হাদিস বর্ণিত হয়েছে সহিহুল বুখারীর মধ্যে, কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায়ের মধ্যে 527 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অর্থাৎ আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার নিকটে কোন আমলটা সবচেয়ে তিনি পছন্দ করেন, এই আমলটা আমাকে বলেন, আমি এই আমলটা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরামের মধ্যে এই বিষয়টা সবচেয়ে বেশি ছিল। তারা যখন জিজ্ঞাসা করত তখন তারা এইভাবে জিজ্ঞাসা করত, কোন আমলটা সবচেয়ে পছন্দের সেটা বলেন, আমরা সেটা করব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু লিওয়াক্তিহা। ওয়া ফি রিওয়ায়াতিন, অপর বর্ণনায় সহিহ মুসলিমের রেফারেন্স দিয়ে বলছি, সেখানে বলা হয়েছে আস-সালাতু আউয়ালি ওয়াক্তিহা, নামাজ ওয়াক্ত মোতাবেক অর্থাৎ আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা আল্লাহর নিকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। কোথায় আপনি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করলেন? কোন আহলে হাদিস মসজিদে আউয়াল ওয়াক্তে সালাত আদায় হলো? কোন হানাফি মসজিদে আউয়াল ওয়াক্তে সালাত আদায় হলো? এ দেশের মানুষ সালাতকে নষ্ট করেছে, এ দেশের মানুষ সালাত আউয়াল ওয়াক্তে না পড়ার কারণে সালাতকে গলা চিপে হত্যা করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দামেস্কের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার পর তিনি দামেস্কের মধ্যে চলে গিয়েছেন দ্বীন প্রচারের জন্য। ইমাম জুহরি রাহিমাহুল্লাহ তিনি আনাস বিন মালিকের নিকটে চলে গিয়েছেন, তার কাছে দ্বীন শিখবেন, ইসলাম শিখবেন, হাদিস শিখবেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনাস গিয়ে দেখে, দাখলা আলা আনাসিন, আনাস বিন মালিকের নিকটে ওই ইমাম জুহরি রাহিমাহুল্লাহ ঢুকলেন, ঢুকে দেখেন ও কি, তিনি কান্না করতেছেন। আরে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আর আপনি কান্না করতেছেন মানে এ কেমন কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বললেন, আমি কি এমনিতেই কাঁদতেছি নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বললেন, এ যুগের মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেরকম করে ইসলামকে পালন করত, এ যুগের মানুষ আর এরকম করে ইসলামকে পালন করে না, এজন্য আমি কান্না করতেছি।
তো বলতেছে সবগুলো আমলকে কি তারা নষ্ট করে ফেলছে, এমনকি নামাজকেও কি তাই? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জি, নামাজকেও নষ্ট করেছে। তো কিভাবে নামাজকে নষ্ট করলো? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখবে যে সমস্ত ব্যক্তিরা আউয়াল ওয়াক্তে সালাত আদায় না করে আখির ওয়াক্তে সালাত আদায় করে, এই সমস্ত ব্যক্তিরা নামাজকে নষ্ট করে ফেলল। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা চমৎকার হাদিস শোনাচ্ছি, মাথা ঘুরে যাবে হাদিস শুনে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, আবু যর গিফারি এমন একজন ব্যক্তি যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা গোপন কথা জানতেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এমন একটা জামানা আসবে যে জামানার মধ্যে মানুষ নামাজকে নষ্ট করবে। যেমন ভাবে সূরা মারিয়াম এর 58 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউস শাহওয়াত। এমন একটা যুগ আসবে, এরপরে এমন একটা জাতি আসবে যে জাতি নামাজকে তারা নষ্ট করবে। ওয়াত্তাবাউস শাহওয়াত, যারা প্রবৃত্তির মন যখন চায় তখন নামাজ আদায় করবে। আল্লাহ তাআলা বলছেন সূরা মারিয়াম 58 নম্বর আয়াত, তারা মন যখন চাবে তখন সালাত আদায় করবে। এই আয়াতের ব্যাখ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এক শ্রেণীর ব্যক্তি আসবে যারা নামাজকে হত্যা করবে, নামাজকে মেরে ফেলবে। তো আবু যর গিফারি জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী কিভাবে নামাজকে মেরে ফেলা হয়? একজন মানুষ কি নামাজকে মেরে ফেলতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জি, যারা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে না, যথা সময়ে সালাত আদায় করবে না, তারা নামাজকে হত্যা করে ফেলবে। আও ইউআখিরুনা সালাতা, যারা নামাজকে দেরি করবে, আও ইউমিতুনা সালাতা, যারা নামাজকে হত্যা করবে। যারা নামাজকে দেরি করে পড়বে তারা নামাজকে হত্যা করবে। এজন্য ওয়াক্ত মোতাবেক সালাত আদায় করা ফরজ। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সূরা নিসা 104 নম্বর আয়াত, সরি 102 নম্বর আয়াত। নিশ্চয়ই নামাজ যথা সময়ে আদায় করা আপনার আমার জন্য ফরজ। এরপরে আবু জার গেফারি বলতেছেন, আমি যদি পেয়ে যাই এমন কিছু আমির উমারা, আমি যদি এরকম কোনো ইমাম পেয়ে যাই, আমি যদি এরকম কোনো নেতৃবর্গীয় স্থানীয় ব্যক্তিকে পেয়ে যাই যারা নামাজকে দেরি দেরি করে পড়ে, আল্লাহর নবী তখন আমি কি করব? আপনি আমাকে কি শিক্ষা দিচ্ছেন, তখন আমি কি করব? যে আমার ইমাম সাহেব নামাজকে দেরি করে পড়তেছে, আমার ইমাম সাহেব নামাজ দেরি করে পড়লো, সে জোহরের নামাজ পড়ে 1:30টায়, সে আসরের নামাজ পড়ে 5টায়, সে মাগরিবের নামাজ আরো দেরি করে পড়ে, সে ফজরের নামাজ আরো দেরি করে পড়ে। যদি এমন একটা অবস্থা, এমন একটা সময় যদি আমি পেয়ে যাই আবু জার গেফারি, তাহলে আমি কি করতে পারি? আল্লাহর নবী আপনি আমাকে শিক্ষা দেন যে আমি কি করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমার ইমামগণ নামাজকে দেরি করে পড়ে, যদি তোমার ইমামগণ নামাজকে মেরে ফেলে, তাহলে তুমি ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে একাই নামাজ পড়ে নিবে।
ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে একাই নামাজ পড়ে নিবে। একাই সালাত আদায় করার পর তোমার আমির উমারা যখন আবার জামাতে নামাজ পড়বে 1:30টায়, তোমার আমির উমারা যখন, তোমার ইমাম সাহেব যখন আবারও 5টায় নামাজ পড়বে আসরের, তখন তুমি তাদের সাথে জামাতে শরিক হবে। তখন তোমার জামাতে শরিক হওয়ার কারণে 25 কিংবা 27 গুণ নেকি পাবা, আর একাই সালাত আদায় করার কারণে তুমি আউয়াল ওয়াক্তের ফজিলতটা পেয়ে যাবে। তাহলে নামাজ কয়বার পড়তে হবে? আমার মসজিদে, এই আহলে হাদিস মসজিদে কেন 12:30টায় সালাত আদায় করা যায় না? আমি মুরব্বী সমাজকে প্রশ্ন রেখে গেলাম, কেন সম্ভব নয়? এই মসজিদে কেন সম্ভব নয়? যদি নিজেকে আহলে হাদিস দাবি করি, নিজেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে দাবি করি, কেন রসুলের সুন্নত আমি পালন করতে পারবো না? আমি এই মসজিদের অথরিটির কাছে প্রশ্ন রেখে গেলাম, কেন আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা সম্ভব নয়? কেন নয়? আপনারা খুঁটে বাহির করেন। যদি আপনি বলেন মুসল্লিরা আসবে না, তাহলে কি আপনারা মুসল্লির কাছে জিম্মি? ইমাম সাহেবকে আমি প্রশ্ন রাখলাম, কেন 12:30টায় জোহরের নামাজ পড়া যাবে না? আর আপনি যদি বলেন কমিটি পড়তে দেয় না, তাহলে আপনি কোন ইমাম যে আপনি কমিটির জিম্মি হয়ে গেলেন? কেন আপনি কমিটির জিম্মি হয়ে গেলেন? ইমাম সাহেব এখানে সর্বোচ্চ ক্ষমতা, সুপ্রিম পাওয়ার থাকবে ইমামের। ইমাম নামাজ ঠিক করবে, জামাত ঠিক করবে, কখন হবে। কোন মসজিদের কমিটির সাহস নেই যে ইমামের উপর কথা বলে। কোন মসজিদের, আমরা শুধু এই মসজিদ নয়, আর আমি এই মসজিদের কথাও বলতেছি না, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব তার কমিটির নিকটে জিম্মি। কেন জিম্মি? কেন 1:30টায় নামাজ পড়তে হবে আমাদেরকে জোহরের? এটা প্রশ্ন রেখে গেলাম, আপনাদেরকে একটু চিন্তা করার খোরাক দিয়ে গেলাম, আপনি চিন্তা করেন কেন কেন আমরা 1:30টায় নামাজ পড়বো, কেন 1:15টায় পড়বো, আর কেন 12:30টায় কিংবা 12:15টায় পড়তে পারবো না? সৌদি আরবে যদি 12:15টায় সলাত আদায় করতে পারে, আমার বাংলাদেশে কেন হবে না? এ মুভমেন্ট চেঞ্জ করে দিতে হবে, এ পুরা জাতির ইন্টেনশনকে চেঞ্জ করে দিতে হবে, এ জাতির গতিকে চেঞ্জ করে দিতে হবে। বলবেন যে সমাজের মানুষ বুঝবে না, বুঝাতে হবে। এক মাস বুঝান হলো না, 2 মাস বুঝান হলো না, এক বছর বুঝান হলো না, এক যুগ বুঝাতে হবে। বুঝিয়ে এ যুগের মানুষকে, এই সমাজের মানুষকে কোরআন এবং সুন্নাহর কাছাকাছি নিয়ে আসতে হবে। আরে আমাদের মানুষ কি এই সময়ের মানুষ কি সেই জাহিলিয়াতের মতো ঘাটতেরা মানুষ নাকি, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য ঘুরতেছেন রাঙ্গা তরবারি হাতে নিয়ে? এমন তো ঘাটতেরা মানুষ ছিল না। এখন তো আমাদের এরকম ঘাটতেরা মানুষ নেই। বুঝাতে হবে, বুঝাতে হবে এবং বুঝাতে হবে, আবারও বুঝাতে হবে, অ্যাটলিস্ট বুঝবে।
আউয়াল ওয়াক্তের গুরুত্ব বুঝাতে হবে। আউয়াল ওয়াক্ত কি জিনিস? আপনারা মন খারাপ করেন না, আমি আপনাদেরকে বলি নাই, এটা পুরা বাংলাদেশের একটা চিত্র, পুরা বাংলাদেশের একটা চিত্র, যেখানে নামাজ আমরা মেরে ফেলতেছি, গলা চিপে মেরে ফেলতেছি নামাজকে। আমাদেরকে এটা থেকে দূরে আসতে হবে, বের হয়ে আসতে হবে। আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিস, কোরআন এবং বিশুদ্ধ হাদিসের ওপর আমল করতে হবে রোজ অ্যাটলিস্ট। অনেকের আবার সহিহ হাদিস বললে গায়ে অ্যালার্জি হয়, সহিহ হাদিসের কথাটা বলার সঙ্গে সঙ্গে গায়ে অ্যালার্জি হয়। কেন সহিহ হাদিসের কথা বলে? তো সহিহ হাদিস এর কথা না বলি, রসুলের সুন্নাত তো মানবেন আপনি, সুন্নত তো আপনি মানবেন। রসুলের সুন্নত হলো আল্লাহর কাছে সবচেয়ে, রসুলের সুন্নাত এখানে বাদ দেন, আল্লাহর নিকটে সবচেয়ে তিনি প্রিয় আমলটা হলো আউয়াল ওয়াক্তে নামাজ পড়া। এইটা মানে নেন, আউয়াল ওয়াক্তে নামাজ পড়া। এখন আপনি বলবেন কেন আখির ওয়াক্তে নামাজ পড়লে কি হবে না? আরে হবে তো, হবে না কেন? হবে। কোনটা ভালো কোনটা মন্দ এটা তফাৎ আপনারা জানেন না? একটা বেগুন 20 টাকা কেজি, একটা বেগুন আবার 40 টাকা কেজি। খাওয়ার সময় আপনি ঠিকই বুঝতেছেন যে না একটু 40 টাকাটা কিনলে একটু ভালো হবে, তো আমলের সময় বুঝতেছেন না কেন? মাথায় কি গোবর আছে নাকি? নিজে একটা পোশাক 200 টাকা দামের একটা শার্ট মার্কেটে পাওয়া যায়, আবার ওই শার্টটা ওই রকম কালারের আবার ভিন্ন সুতা দিয়ে তৈরি করা আবার 2000 টাকা, এটা বুঝতে পারলেন? আর আমল আপনি দুইটার সময় সলাত আদায় করবেন আপনার কত নেকি হবে, আর এক মানে 12টায় 15 মিনিটের সলাত আদায় করবেন কত নেকি হবে, এটা তফাৎ করার মতো আপনার ব্রেন নেই, মাথায় গোবর আছে? একটু বুঝেন, বুঝার একটু খোরাক দিয়ে গেলাম। প্রিয় উপস্থিতি, যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে সমাজ সংস্কারে যুবকদের ভূমিকা। তো সমাজ সংস্কার যুবকদের ভূমিকা অনেক ছিল। আপনি জাহিলি যুগে যদি লক্ষ্য করেন, জাহিলি যুগেও যে ব্যক্তিরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেল্প করেছেন তারা হচ্ছেন যুবক। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের আগের যুগ দেখেন, সেখানেও ছিল যুবক। কারা? আপনারা সূরা কাহাফ নামে একটা সূরা নাম শুনেছেন, আসহাবে কাহাফ। কিছু যুবক, তাওহীদপন্থী কিছু যুবক, যারা ওই শাসকের স্বৈরাচারী, যারা ওই শাসক নিজেকে রব বলে দাবি করত, এই শাসকের এই কথাকে মানতে না পারার কারণে যারা একবারে জায়গাকে হিজরত করছে, ওই জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়েছে। কয়েক মানে কত বছর জানি, 200-300 এরকম হবে, কিছু বছর তারা গুহার মধ্যে কাটিয়ে দিয়েছে, তারা নিজেই জানে না কত বছর ছিল। নখগুলো বড় হয়ে গেছে। তাদের মাঝে তাদের কাছে যে মুদ্রা ছিল, তারা যখন বাজার করতে যায়, বাজার করতে গিয়ে দেখে তাদের এই মুদ্রার আর চলিত নেই।
তারা নিজেরা বুঝতে পারে নাই যে তারা কত কাল ঘুমিয়েছিল। আল্লাহ তাআলা বলতেছেন আমি তাদেরকে একবার এই দিকে করেছি, একবার ওই দিকে করেছি। মানে ঘুমানোর সময় কিন্তু এক দিক থেকে ঘুমালে আপনার গা কিন্তু ব্যথা আসবে, ক্লান্তি আসবে, বিরক্ত বোধ আসবে। আর আল্লাহ তাআলা বলতেছেন কোরআনের মধ্যে আমি তাদেরকে একবার এই পাশ করে দিয়েছি, একবার ওই পাশ করে দিয়েছি। এরপরে সূর্যটা এমনভাবে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছেন যেন সূর্যের আলো তাদের কাছে সরাসরিভাবে যেন না পড়ে, এমন ব্যবস্থাও করে দিয়েছেন। তো এরা তাওহীদের জন্য যারা বাইর হয়ে চলে গিয়েছে, কোরআনে আছে 5 জন অথবা 7 জন অথবা 9 জন, একটা কুকুরও ছিল। তো তারা ছিল যুবক। একজন স্বৈরাচারী শাসক ছিলেন, যে স্বৈরাচারী শাসকের সময় ওই শাসককে রব বলে মেনে নেওয়া লাগতো। তো ওই সময় একজন খ্রিস্টান পাদ্রী ছিল, পাদ্রী বলতে ধর্মযাজক। এই ধর্মযাজক তিনি ইসলাম ধর্মের দাওয়াত দিতেন, ইসলাম ধর্মের দাওয়াত দিতেন। তো পথিমধ্যে একজন যুবক তরুণ, তরুণ বলতে বলা হবে কোথাও কোথাও মানে বিভিন্ন রকম বয়সের কথা বলা হয়েছে, ধরেন 20 থেকে 22 বছর বয়স একটা তরুণ, সে ওই দিক দিয়ে যায় পূজা করার জন্য, তো মূর্তির পূজা করার জন্য পাশে পায় ওই খ্রিস্টান ধর্মযাজককে। খ্রিস্টান ধর্মযাজকের কথা শুনে আবার ওখানেও যায়। তো সর্বশেষ দেখে যে খ্রিস্টান ধর্মযাজকেই মনে হয় আমাকে আল্লাহর নিকটে নিয়ে যাইতে পারবে। তো সর্বশেষ কি হয়, ওই মন্ত্রী পরিষদের মধ্যে একজন মন্ত্রী অন্ধ হয়ে যায়। খবর আসে কিভাবে যে অমুক যুবক সে কি থেকে কি করে মানুষের অন্ধত্ব দূর হয়ে যায়, মানুষ রোগাক্রান্ত থাকে তার রোগ দূর হয়ে যায়। এই কথা খবর যখন আসলো, ওই মন্ত্রী চলে আসলো চক্ষু ভালো করার জন্য। যখন চক্ষু ভালো করার জন্য আসলো, ওই মন্ত্রীকে বলল, আমার কোনো ক্ষমতা নেই, ক্ষমতা আছে একমাত্র আল্লাহর, ওই আল্লাহই তোমার চক্ষু ভালো করবে, যদি তুমি আল্লাহর উপর ঈমান আনয়ন করো তাহলে তোমার চক্ষু ভালো হয়ে যাবে। ওই মন্ত্রী ইসলাম ধর্ম কবুল করে আর আল্লাহর নিকটে ওই যুবক দোয়া করে, সর্বশেষ তার চক্ষু ভালো হয়ে যায়। এরপরে যখন ওই মন্ত্রী যখন মন্ত্রী অর্থাৎ রাজার নিকটে চলে যায়, রাজা দেখে যে তার তো চোখ ভালো হয়ে গিয়েছে, কিভাবে তোমার চক্ষু ভালো হলো? অমুক ছেলেটা আমাকে ভালো করেছে, কিভাবে ভালো করেছে? ও এক আল্লাহর উপর ঈমান আনয়ন করতে বলছে, ওই আল্লাহর উপর ঈমান আনয়ন করলে সমস্ত রোগ বালাই সব দূর হয়ে যায়, আল্লাহর উপর ঈমান আনয়ন করলে যাবতীয় সমস্যা দূর হয়ে যায়, এই কথা বলেছে। এরপরে মন্ত্রীকে বলেছে, তুমি কি আমার কথা বলতেছো নাকি? আমি যে আল্লাহ সেই আল্লাহর কথা বলতেছো নাকি? রাজাকে বলল মন্ত্রী যে না, আমি আপনার কথা বলতেছি না, আমার আল্লাহকে দেখা যায় না, আমার আল্লাহ আরশে আজিমে আছেন, সেই আল্লাহর কথা বলতেছি যিনি আমার চক্ষু ভালো করে দিয়েছেন। তখন ওই রাজা বলল, তুমি কি আমাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে? সে বলবে আমি আল্লাহর ইবাদত করব। এর কথা বলার পরে একবারে একটা করাত দিয়ে, করাত আমরা চিনি তো, পাশে সমিল আছে না, এরকম একটা করাত দিয়ে ওই মন্ত্রীকে, মানে মন্ত্রী যখন আল্লাহর উপর ঈমান আনয়ন করলো, এজন্য মন্ত্রীকে একবারে মাথা থেকে পা পর্যন্ত দ্বিখণ্ডিত করে দিল।
এরপরে ওই যুবককে ধরে নিয়ে আসা হলো। ওই যুবককে বলল, তুমি কোন আল্লাহর উপর ঈমান আনয়ন করছো? আমি তো একজন আল্লাহ। তখন সে বলে, আমি আপনার উপর ঈমান আনয়ন করিনি, আমি আমার রবের উপর ঈমান আনয়ন করছি, যে রব আরশে আজিমে আছেন। এই কথা বলার পর ওই বালককে যখন হত্যা করার জন্য পাহাড়ের চূড়ায় উঠাই দেয়, ওখান থেকে ফালাই দিবে, বালক তখন আল্লাহর নিকটে দোয়া করে, আল্লাহ তুমি তো একজন সত্য মাবুদ, তারা আমাকে হত্যা করতে চাচ্ছে, তুমি আমাকে রক্ষা করো। অতঃপর পাহাড়টা কম্পন দেয়, পাহাড়টা একটা ঝাঁকুনি দেয়, এরপরে যুবক ছাড়া সবাই ওখান থেকে পড়ে যায়, সবাই সবাই মরে যায়। এরপরে ওই যুবককে যখন পানির মধ্যে ফেলে যখন হত্যা করার জন্য নিয়ে যাওয়া হয়, এরপরে সে যুবক আল্লাহর নিকটে দোয়া করে, বলে যে আল্লাহ তুমি সত্য মাবুদ, তুমি আমাকে এই জালিম শাসকের হাত থেকে রক্ষা করো। এরপরে ওই নৌকাটা কিংবা ওই স্টিমারটা এরকম দুলতে থাকে, সবাই পড়ে যায়, যুবক আবার ফিরে চলে আসে। যুবক তখন বলে, যুবককে যখন হত্যা করতে ধরে, যুবক বলে তুমি আমাকে হত্যা করতে পারবে না। দেখেন তাওহীদের জ্ঞানটা কীরকম, তুমি আমাকে হত্যা করতে পারবে না, তুমি যদি সমস্ত মানুষকে যদি একত্র করো, আর একত্র করার পর তুমি যদি বলো যে বিসমিল্লাহি মানে আল্লাহর নামে তোমাকে হত্যা করলাম, তুমি যদি এইটা বলতে পারো সমস্ত মানুষের সামনে, তখন আমি মরে যাব, তার আগে আমি মরে যাব না। তো এটা কিন্তু আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছে। একটা যুবককে হত্যা করতে চাওয়া হচ্ছে, কিন্তু যুবকটা মারা যাচ্ছে না। তাকে পানিতে নিয়ে যাওয়া হলো, সে মরে গেল না। পাহাড়ে নিয়ে যাওয়া হলো, মরে গেল না। তাকে কোনোভাবেই মারা সম্ভব হচ্ছে না। তখন সে এটা কৌশল করলো যেন সমস্ত মানুষ যেন এইটা দেখার পর যে আল্লাহর নাম নিলে সমস্ত কিছু কাজ করা সম্ভব, অতএব সবাই যেন এইটা আল্লাহর উপর ঈমান আনয়ন করে, এইটা একটা মানে কি করলো, একটা কৌশল করলো। এরপরে ওই রাজা তাকে আল্লাহর নাম নিয়ে একটা তীর নিক্ষেপ করলো, এইখানে তীর নিক্ষেপ করলো আল্লাহর নামে। যখনই তীর নিক্ষেপ করছে তখনই যুবক মরে গিয়েছে। আর যখনই মরে গিয়েছে, আশেপাশের যত মানুষ সবাই আল্লাহর উপর ঈমান আনয়ন করেছে। কেন? আল্লাহ তাআলার নামে সব কিছু হয়। মানুষ তো অন্ধ হয়ে গিয়েছিল। এজন্য এই যে যুবক, যে যুবক ইসলামের জন্য প্রাণ দিয়েছে, এতগুলো মানুষকে দৃষ্টান্তমূলক একটা বিষয় দেখিয়ে দিয়ে তার নিজের জীবনকে সে উৎসর্গ করেছে ইসলামের জন্য। আর আজকে আমার যুবক কোথায় ব্যয় করে সময়? আজকে আমার যুবক কোথায় ব্যয় করে সময়? রাত 3টার সময় আর্জেন্টিনা ব্রাজিলের খেলা হবে। ফজরের সলাত তার 14 গোষ্ঠীতে কোনো ইতিহাস নেই। ফজরের সলাত এসে উঠেছে, মসজিদের মধ্যে আদায় করতে এসেছে, তার প্রিয় দলের খেলা হবে আর্জেন্টিনার রাত 3টায়। সে 3টায় সে তার বন্ধু বান্ধবী যা আছে সবাই মিলে উঠে এখন 3টার সময় খেলা দেখে। আছে এরকম?
এ যুবক সময় কোথায় ব্যয় করে? এ যুবক সময় ইসলামের ক্ষেত্রে ব্যয় করে না, এ যুবক ব্যয় করে কনসার্টের মধ্যে, গানের মধ্যে, এ যুবক ব্যয় করে সময় ইউটিউবে, এ যুবক সময় ব্যয় করে ফেসবুকে, এ যুবক সময় ব্যয় করে ফ্রি ফায়ার, পাবজি, এ যুবক সময় ব্যয় করে আরও অন্যায় অশ্লীল কাজের মাধ্যমে। দেখেন, এখান থেকে শিক্ষা নিতে হবে যে যুবকরা তাওহীদের জন্য জীবন দেয়, যে যুবকরা আল্লাহর জন্য জীবন দেয়, যে যুবকরা ইসলামের জন্য জীবন দেয়, আর আজকে আমার সমাজের যুবকরা কিসের জন্য জীবন দিচ্ছে? ফ্রি ফায়ার, পাবজি, কিছুদিন আগে একটা লুহেল নামে একটা গেম আসছিল, সেটার জন্য হাজার হাজার যুবক জীবন দিয়েছে, উপর থেকে লাফ দিয়ে পড়ে নিজেকে হত্যা করেছে, আত্মহত্যা করেছে। এ যুবক কোথায় সময় দেয়, কোথায় সময় ব্যয় করে? প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনাই। হাদিসটা আছে তিরমিজি নামে হাদিসের গ্রন্থ, মূল কিতাব দ্বিতীয় খণ্ড, এর 166 নম্বর পৃষ্ঠা খুলে 18 নম্বর লাইনে এসে হাদিস বর্ণিত হয়েছে। 2417 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন 2416 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদামান ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহিম হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের মাঠে একজন আদম সন্তান তার রবের সামনে দাঁড়িয়ে তার পাকে এক চুল এদিক ওদিক করার কোনো ক্ষমতা রাখবে না, হাত্তা ইউসআলা আন খামসিন, যতক্ষণ পর্যন্ত না ওই আদম সন্তান পাঁচটি বিষয় জিজ্ঞাসিত না হবে। মানে আমি আমার রবের সামনে যতক্ষণ পর্যন্ত আমাকে পাঁচটা বিষয় জিজ্ঞাসা না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি পা নড়াতে পারবো না। একবার স্ট্যাচু, মূর্তির মতো দাঁড়িয়ে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আমরিহি, প্রথম তাকে প্রশ্ন করা হবে তার পুরা বয়স 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর, সে কত কাল পৃথিবীতে বেঁচে ছিল, পুরাটাই হিসাব বুঝাতে হবে। কিভাবে সময় ব্যয় করছেন, আপনার সময়টা বুঝাতে হবে আল্লাহর দরবারে। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আন শাবাবিহি, তার স্পেসিফিক যৌবনকালকে বুঝাতে হবে। পুরা বয়সের মধ্যে যৌবনকাল নাই, পুরা বয়সের মধ্যে যৌবনকাল নাই। পুরা বয়স বোঝানোর পর আবারও যৌবনকালের কথা কেন বললেন? এক গ্লাস দুধ নেন, আজকে এটা এক্সপেরিমেন্ট করবেন, এক গ্লাস দুধ নেন, দুধটা দামি না অদামি? দামি না? তো এক গ্লাস দুধ পুরাটাই দামি। তো এই এক গ্লাস দুধ থেকে অনেক উপাদান বাহির করা যায়, খাদ্যশক্তি, ভিটামিন, প্রোটিন, ক্রিম। এর চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদান সেটার নাম হলো ক্রিম। এক গ্লাস দুধ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদানটা বাইর হবে সেটা হলো ক্রিম। এক গ্লাস দুধ পুরোটাই দামি হওয়ার পরেও যেরকম দুধের ভিতরে এই ক্রিমের দাম, পুরা বয়সটা দামি হওয়ার পরেও এই পুরা বয়সের মধ্যে যৌবনকালটা হলো তেমন দাম। আমি বুঝাইতে পারছি মনে হয়। এক গ্লাস দুধ পুরাটাই দামি, তো এই দাম পুরা দামি বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ক্রিম। পুরা বয়সটা আমার দামি, পুরা বয়সটা আমার মূল্যবান। এই পুরা মূল্যবান সময়ের মধ্য থেকে যৌবনকালটা হলো আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে প্রিয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস শোনাই, সহিহুল বুখারী, মুসলিম এবং মিশকাতুল মাসাবি, কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় পাবেন, 701 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। কিয়ামতের মাঠে যেদিন সবাই কিয়ামতের মাঠে দাঁড়াবে, কিয়ামতের মাঠে দাঁড়ানোর পরে যেদিন সবার মাথার উপরে, কেউ বলেছেন এক হাত, কেউ এই মাথার উপরে ব্যাখ্যা দিয়েছেন কোন কোন আলেম, এই নাক থেকে শুরু করে আপনার এই শাহাদাত আঙ্গুলটা যত দূর আসে, কেউ কেউ ব্যাখ্যা দিয়েছেন এই কপাল থেকে শুরু করে এই শাহাদাত আঙ্গুলটা যতটুকু আসে এতটুকু উপরে থাকবে সূর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের মাঠে যখন সবার মাথার উপরে সূর্য থাকবে, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা তার বিশেষ ছায়াতলে অবস্থান করাবেন। কোন কোন মুহাদ্দিস বলেছেন এই বিশেষ ছায়া বলতে আরশের ছায়াকে বোঝানো হয়েছে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী হলো আল্লাহ তাআলার বিশেষ ছায়া, আল্লাহ তাআলার বিশেষ ছায়ায় অবস্থান করাবেন সাত শ্রেণীর ব্যক্তিকে। এক, ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তার বিশেষ ছায়াতলে অবস্থান করাবেন। আজকে সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে ন্যায়পরায়ণ শাসক পাওয়া খুবই মুশকিল, যার কারণে এই শর্তটা জুড়িয়ে দেওয়া হয়েছে। ন্যায়পরায়ণতা করা, ন্যায় নিষ্ঠাবানভাবে দেশ পরিচালনা করা, ন্যায়ের উপর টিকিয়ে থেকে মানুষকে পরিচালনা করা খুবই কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ তাআলা বিশেষ ছায়াতলে অবস্থান করাবেন। দুই, আশাবুন, ওই যুবককে আল্লাহ তাআলা ওই যুবককে আরশের আল্লাহ তাআলা ওই যুবককে তার বিশেষ ছায়াতলে অবস্থান করাবেন। আন্নাশাফি মিন ইবাদাতি রব্বিহি, ওই যুবককে আল্লাহ তাআলা তার বিশেষ ছায়াতলে অবস্থান করাবেন যে যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে। উল্লেখ্য যে আল্লাহর ইবাদত বলতে 24 ঘন্টায় এসে আপনাকে মসজিদের মধ্যে সিজদা দিতে হবে না। আল্লাহর ইবাদত বলতে প্রতিদিন আপনাকে রোজা রাখতে হবে না। আল্লাহর ইবাদত বলতে প্রত্যেক বছর আপনাকে হজ উমরা করতে হবে না। আল্লাহর ইবাদত বলতে প্রত্যেক মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আপনাকে দান খয়রাত করতে হবে না। আল্লাহর ইবাদতে কাটিয়ে দেয় মানে আল্লাহর ফরজ ইবাদতগুলা করে এবং নফল ইবাদতগুলা করার চেষ্টা করে, আল্লাহর ফরজ ইবাদতগুলা করে, নফল ইবাদতগুলা করার চেষ্টা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যুবককে আল্লাহ তাআলা আরশের, আল্লাহ তাআলা তার বিশেষ ছায়াতলে অবস্থান করাবেন। প্রিয় উপস্থিতি, এই সমাজের যারা যুবক সমাজ রয়েছে তাদেরকে এটা অবশ্যই মেনে নিতে হবে, তাদেরকে একটু চিন্তা করতে হবে আমরা আমাদের সময়কে কোথায় ব্যয় করতেছি, আমরা আমাদের সময়কে ইবাদতের মধ্যে কাটাচ্ছি নাকি অন্য কোনো শাহওয়াতের দিকে কাটাচ্ছি, নাকি শাহওয়াত বলতে নিজের প্রবৃত্তির দিকে আমরা কাটাচ্ছি। নিজের প্রবৃত্তি কি? নিজের মন খেয়াল খুশি যা চায় তা হলো প্রবৃত্তি, মন যা চায় তা হলো প্রবৃত্তি। মন চাইলো আজকে নামাজ আদায় করব না, এটার নাম প্রবৃত্তি। মন চাইলো রমাজানে রোজা করব না, এটার নাম প্রবৃত্তি। মন চাইলো ক্লিন সেভ করে বেড়াচ্ছি, এটার নাম প্রবৃত্তি। মন চাইলো টাকনুর নিচে কাপড় পরে বেড়াচ্ছি, এটার নাম প্রবৃত্তি। মন চাইলো মানুষকে হেয় প্রতিপন্ন করব, এটার নাম প্রবৃত্তি। মন চাইলো অহংকারের সাথে ঘুরবো, এটা হলো প্রবৃত্তি। মন চাইলো হিংসাভাবে চলবো, এটা হলো প্রবৃত্তি। মন চাইলো বাবা মাকে সম্মান করব না, এটা হলো প্রবৃত্তি। মন চাইলো যা ইচ্ছা তাই করব, এটার নাম প্রবৃত্তি। মন যা চাবে, একজন ইসলাম প্রিয় ব্যক্তি, একজন দিন প্রিয় ব্যক্তি, একজন মুসলিম ব্যক্তি মন যা চাবে তা কখনো করতে পারবে না। একজন মুসলিম ব্যক্তি তিনি নিজে আত্মসমর্পণ করেছেন। ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ মানে যখন একজন পুলিশ বলে হ্যান্ডস আপ, তখন হাত উত্তোলন করে সে নিজেকে আত্মসমর্পণ করলো। একজন ব্যক্তি যখন জেলখানায় চলে আত্মসমর্পণ করে যখন জেলখানার মধ্যে চলে গেল, জেলখানার মধ্যে যাওয়ার পরে কি কোনো রকম নিজের খেয়াল খুশি মোতাবেক চলতে পারেন? একজন জেল খেটে আসা ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করলাম, সেখানে আপনারা চলেন কিভাবে? বলে সেখানে আমাদেরকে বাধ্যবাধকতার মধ্যে চলতে হয়। আমরা গোসল করব, একটু লং টাইম নিয়ে আমরা গোসল করতে পারবো না। সাবান ব্যবহার করব, আমরা ইচ্ছা মতো সাবান ব্যবহার করতে পারবো না। তেল ব্যবহার করব, ইচ্ছা মতো তেল ব্যবহার করতে পারবো না। একটু রেস্ট করব, ইচ্ছা মতো রেস্ট করতে পারবো না। খাবার খাবো, ইচ্ছা মতো খাইতে পারবো না। সব কিছুর মধ্যে একটা বাধ্যবাধকতা আছে, সব কিছুর মধ্যে একটা লিমিটেশন রয়েছে। অনুরূপভাবে একজন মুসলিমের ভিতরে, একজন মুসলিম যখন নিজেকে মুসলিম বলে দাবি করতেছে, যখন সে ইসলামের ছায়াতলে এসেছে, তখন তাকে প্রত্যেকটা বিষয়ে বাধ্যবাধকতার মধ্যে আসতে হবে, লিমিটের মধ্যে আসতে হবে। আমি মন যা চাবে তা করতে পারবো না, মন যা চাবে তা করতে পারবো না, আল্লাহ এবং আল্লাহর রসুল যা চাবে তাই করতে হবে। ইসলাম আমাকে যে বিধান দিয়েছে সেই বিধান অনুপাতে আমাকে চলতে হবে, নচেত অন্য কোনোভাবে আমি চলতে পারবো না। যখন এই ইসলামের বাহিরে যা কর্মকাণ্ড নিষেধ করা হয়েছে, এমন নিষেধ কর্মকাণ্ড যদি আমি করে ফেলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মোতাবেক আমি প্রবৃত্তির অনুসরণ করলাম, আমি শাহওয়াতের অনুসরণ করলাম। প্রিয় উপস্থিতি, এজন্য আমাদের মন যা চাবে তা করা যাবে না, আমাদেরকে ইসলামের দিকে অগ্রসর হতে হবে। প্রত্যেকটা যুগে এই যুব সমাজ এগিয়ে আসছে। আর মুরব্বী সমাজকে আমি বলতেছি, আপনারা যদি এই যুবকদেরকে কাজে না লাগান, আপনাদেরকে বলছি, আপনারা যদি এই যুবকদেরকে কাজে না লাগান, তাদেরকে যদি মসজিদের মধ্যে ইনক্লুড না করেন, তাদেরকে যদি মাদ্রাসায় খেদমতের মধ্যে ইনক্লুড না করেন, দিনের কাজের মধ্যে যদি তাদেরকে ইনক্লুড না করেন, এই যুবকেরা মোবাইলের মধ্যে পর্নোগ্রাফি দেখবে, এই যুবকেরা একটা গানের কনসার্টের ব্যবস্থা করবে, এই যুবকেরা খেলার মধ্যে সময় ব্যয় করবে, এই যুবকেরা হারামের মধ্যে সময় ব্যয় করবে, এই যুবকেরা জুয়া খেলবে, মাগি নাচাবে, আরও যত পাপ কর্মকাণ্ড রয়েছে সমস্ত পাপ কর্মকাণ্ড করবে। যদি এই যুবকদেরকে ইসলামের ভিতরে যদি আপনারা ব্যস্ত না রাখেন, এদের মাধ্যমে এরকম কাজ করা সম্ভব। যেমনিভাবে আমরা আমাদের দেশে দেখতেছি, এই যুব সমাজ যখন ভ্রান্ত হয়ে গিয়েছে, এই যুব সমাজ যখন তাদের মানে নীতি নৈতিকতা যখন তাদেরকে নীতি নৈতিকতার বাহিরে যখন তারা কাজ করতেছে, আমরা দেখতেছি 5 বছরের শিশুকেও তারা ধর্ষণ করতেছে। আবার এই কিছু যুবক আবার দিনের জন্য কাজ করতেছে। কেন? যে দিনের জন্য কাজ করতেছে সে একটা এরকম এনভায়রনমেন্ট পেয়েছে, এরকম একটা সমাজ পেয়েছে যার জন্য দিনের জন্য কাজ করতেছে। আর যে সমাজের মধ্যে মুরব্বী সমাজ নষ্ট, যে সমাজের মধ্যে পুরা সমাজ নষ্ট, যুবক সমাজ নষ্ট, ছোট বাচ্চা নষ্ট, পুরা সমাজটা একবারে পচে গলে গিয়েছে, সেই সমাজের যুবক দ্বারাও কিছু সম্ভব নয়, সেই সমাজের মুরব্বী দ্বারাও কিছু সম্ভব নয়, সেই সমাজের তরুণ ব্যক্তি দ্বারাও সম্ভব নয়। এজন্য যারা আপনারা মুরব্বী লেভেলের ব্যক্তি আছেন, আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি যে আপনারা এই যুবকদেরকে আপনারা অবশ্যই এই সমস্ত কাজের মধ্যে আপনারা ব্যস্ত রাখবেন। যদি এদেরকে এখানে ব্যস্ত না রাখেন তাহলে তারা পাপ কাজের মধ্যে লিপ্ত হবে।